ফ্রিজে লেবু টুকরো রাখার উপকারিতা জানেন? ফ্রিজে রাখা এক টুকরো লেবুই আপনার জীবনকে রক্ষা করবে। লেবু শুধু খাওয়াতেই নয়, পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে গৃহস্থালির অনেক কাজে লাগে। সৌন্দর্য থেকে স্বাস্থ্য, সব ক্ষেত্রেই লেবু কাজে আসে। লেবুতে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস পাওয়া যায়, যা ফ্রিজে থাকা ব্যাকটেরিয়া দূর করে এবং যে কোনো ধরনের ইনফেকশনের ঝুঁকি কমায়। এছাড়াও ফ্রিজে লেবু টুকরো টুকরো করে রাখলে বাতাসকে প্রাকৃতিকভাবে পরিষ্কার রাখতেও সাহায্য করে। ফ্রিজ গন্ধ হয় না। ফ্রিজের পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি খেয়াল রাখলেও মাঝে মাঝে দুর্গন্ধের সমস্যা থেকে যায়। অনেক সময় ফ্রিজে রাখা খাবারেও এ গন্ধ বের হতে থাকে। এমন পরিস্থিতিতে এই গন্ধের সমস্যাকে দূরে রাখার সবচেয়ে সহজ উপায় হল লেবুকে দুই টুকরো করে ফ্রিজে রেখে দেওয়া। লেবুতে সাইট্রিক অ্যাসিড ফ্রিজের দুর্গন্ধ দূর করে এবং বাতাসকে স্বাভাবিকভাবে সতেজ ও সুগন্ধি রাখে। খাবার সতেজ রাখে। অনেক খাবার ফ্রিজে রাখা হয়। কিছু কিছু খাবার আছে যা ফ্রিজে রাখার পরও দ্রুত নষ্ট হয়ে যায়। দীর্ঘ সময় তাজা রাখতে লেবু ব্যবহার করতে পারেন। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা খাদ্যদ্রব্যকে দীর্ঘক্ষণ পচে যাওয়া থেকে রক্ষা করে এবং সতেজ রাখে। তবে ফ্রিজে রাখার জন্য সবসময় শুধু তাজা এবং পরিষ্কার লেবু ব্যবহার করুন। ফ্রিজের বাতাস প্রাকৃতিকভাবে পরিষ্কার রাখে। ফ্রিজে কয়েক টুকরো লেবু রাখার একটি সুবিধা হল এটি ফ্রিজে উপস্থিত বাতাসকে প্রাকৃতিকভাবে বিশুদ্ধ করতে কাজ করে। লেবু ফ্রিজে থাকা খাবারকে দ্রুত ব্যাকটেরিয়ার সংস্পর্শে আসা থেকে রক্ষা করে। ফ্রিজে এক টুকরো লেবু রাখলে যে কোনো ধরনের সংক্রমণ ছড়ানোর আশঙ্কাও কমে। যে যে রোগ থেকে মুক্তি পাবেন, ব্যাকটেরিয়া ও ভাইরাসের সংক্রমণ থেকে মুক্তি দেয় লেবু। ফ্রিজের উষ্ণতা কম থাকায় যে কোনো রকম খাবারেই ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে। এই সংক্রমণের হাত থেকে বাঁচতেই লেবু রাখা ভালো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।